নিশ্চয় আপনাকে আল্লাহ মহব্বত করছেন, ভালো ভালোবাসছেন, নিশ্চয় আপনাকে আল্লাহ মহব্বত করছেন, এই জন্য আপনি এই পবিত্র জালিসুর রহমানে বসতে পারছেন। এই জায়গায় যারা বসে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রহমত বর্ষিত করতে থাকেন বলে সুবহানাল্লাহ। আর যারা এখানে বসতে পারে না, এদিক সেদিক ঘুরতেছেন, তাদের উপরে আল্লাহ লানত করতেছেন। লানত হয়তো দেখতেছি না, যদি দেখা যায় তো কোনো একটা মানুষ নাই আপনার মতো। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, এই জন্য অল্প জোর গলায় বলতেছি, খারাপ পাবে না। মহাতরম দোস্ত আজিজ, আমাদের সমাজটা নষ্ট হয়ে যাইতেছেন, বরবাদ হয়ে যাইতেছেন। আমরা আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছি। আমি কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ, গুরুত্ব সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলমের কোরআনের আয়াত থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, তো সেই আয়াত থেকে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বান্দাদেরকে আমি আল্লাহ নিয়ামত দিই, যারা আমার নিয়ামত পাওয়ার পরে আমার উপর শুকরিয়া আদায় করে না, আমার প্রশংসা আদায় করে না, আমি আল্লাহ ওই বান্দাদের কাছ থেকে নিয়ামতগুলো ছিনিয়ে নেই। তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বান্দাদেরকে আমি আল্লাহ নিয়ামত দিয়েছি, যারা আমার নিয়ামত পাওয়ার পরে আমার উপর শুকরিয়া আদায় করলো, আমার প্রশংসা আদায় করলো, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই বান্দাদের উপর রাজি এবং খুশি হইয়া তাদের নিয়ামতগুলো অনেক গুণ বাড়ায় দিই বলে সুবহান। তো সেই মহান রাব্বুল আলামিনের প্রতি একবার প্রাণ ভরে উচ্চ সুরে একবার শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ, আরেকবার জোরে করে আলহামদুলিল্লাহ। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবীকে সৃষ্টি না করলে কোনো কায়নাতকে আল্লাহ সৃষ্টি করতেন না, যে নবীর সুপারিশ বিহনে কোনো নবীও জান্নাতে যাইতে পারবে না, সেই নবী আপনার আমার মায়ার নবী দো জাহানের বাদশা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার প্রাণ ভরে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম দোস্ত আজিজ, আল্লাহ রাব্বুল আলামিনের এক আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার বন্ধুগণ, ও সোনা মানিকেরা, ও যুবক ভাইয়েরা, কলিজার টুকরা বাবাজিরা, পর্দার মা বোনেরা, ভালো করে লক্ষ্য করে শুনবেন। মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করে দিলেন, হে আমার ঈমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা।
আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, যথাযথ ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সাবধান সাবধান, আমি আল্লাহকে ভয় করার মতো করো, সাবধান, তুমি মুসলমান না হয়ে মরিও না, তুমি মুসলমান না হয়ে কবরে আসিও না, মুসলমান না হয়ে তুমি মরিও না। কে বলতেছেন? জোরে কোন, জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আমি আল্লাহকে ভয় করার মতো করো, যথাযথ ভয় করো, কিন্তু সাবধান সাবধান, তুমি মুসলমান না হয়ে মরিও না। আমার বন্ধুগণ, আমরা মহান রব্বুল আলামিনকে কেমন ভয় করি? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে বিধান দিয়েছেন, কোরআনুল কারীমে ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ও বান্দা, তুমি আমাকে ভয় করো, কিন্তু মুসলমান না হয়ে মরিও না। আমার যুবক বন্ধুরে, দুনিয়ার জমিনে আমরা আল্লাহকে ভয় করি না। যারা ভয় করে তারা সেই কাজটা কোনোদিন করতে পারে না। পারে কি জোরে কর? আমাদের সরকার, আসাম সরকার, ও বন্ধু, একটা উপমা আপনাদেরকে দিতেছি, বাল্য বিবাহ বন্ধ করেছে কিছুদিন আগে। বাল্য বিবাহের জন্য কোন যারা বাল্য বিবাহ করেছে ওই স্বামীগুলো কোনোদিন ঘরে থাকতে পারেনি। কিসের জন্য? পুলিশের ভয়ে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আসাম সরকার বাল্য বিবাহ বন্ধ করেছে। এই আসামের ভিতরে কোন বাল্য যদি বিবাহ হয় আজও পর্যন্ত তাকে ধরে জেলখানার মধ্যে ধরে রাখা হয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা আসাম সরকারের ভয়ে তামাম আসামবাসীরা বাল্য বিবাহ বন্ধ করেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা বাল্য বিবাহ বন্ধ করেছি। আসাম সরকারের কথা আমরা মানলাম যে মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম আপনাকে আমাকে সৃষ্টি করলেন, এই আসমান সৃষ্টি করলেন, এই জমিন সৃষ্টি করলেন। ও বন্ধু, আপনার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, আমাদের বাবা মা ওরা দুনিয়া সব কিছু আল্লাহ সৃষ্টি করলেন। ওই মহান রব্বুল আলামিন আমাদেরকে যত আইন করেছেন বন্ধু, ওই মহান রব্বুল আলামিনকে আমরা ভয় করি না। যদি বান্দারা ভয় করতো, মুসলমানের সন্তান কোনদিন মদ পান করতো না। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহকে ভয় করতো, কোন মুসলমানের যুবক সন্তানরা ড্রাগস পান করতো না, জিনায় লিপ্ত হতো না। যদি আল্লাহকে ভয় করতো, কোন যুবক আমার বন্ধুরা আমাদের মা বোনদের পিছনে, যুবতীর পিছনে দৌড়াতো না। যদি আল্লাহকে ভয় করতো, কোন মুসলমান আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার জন্য বিধান করে দিয়েছেন, ওয়াকিমুস সালাত, একবার নয় দুইবার নয় বিরাশি বার মহান রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মুসলমান যদি আল্লাহর ভয় থাকতো, তার কলবে যদি মহান রব্বুল আলামিনের ভয় থাকতো, ওই মানুষটা কোনোদিন আল্লাহর নামাজ কাজা করতো না। এর কারণ হলো আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায় দিলেন, হে আমার ঈমানদার বান্দা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, আমি আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, সাবধান সাবধান, তুমি মুসলমান না হয়ে মরিও না। মুসলমান কাকে বলা হয়? ও যুবক ভাইরা, পর্দানিশী মা বোনেরা, আমরা দুনিয়ার জমিনে হাজার হাজার নাফরমানি করতেছি, ওই মহান রব্বুল আলামিনের হুকুমকে আমরা অমান্য করতেছি। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তোমার বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, তোমার বয়স চল্লিশ বছর হয়ে গেছে, ও যুবক তোমার বয়স বিশ বছর হয়ে গেছে, জন্মের পর থেকে আজ পর্যন্ত অনেক আল্লাহর নাফরমানি করছো, আমরা অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, অনেক নামাজ কাজা করেছি, অনেক মদ খেয়েছি, জিনা করেছি, অনেক হারাম পথে চলেছি। মহান রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত ভালোবাসে, এত মহব্বত করে রে বন্ধু। আল্লাহ বলে, বান্দারে, তুমি গুনাহ করতে করতে গুনাহ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করেছো, ও বান্দা, এরপরেও তুমি আমার রহমত থেকে নৈরাশ হইলা রে বান্দা। ও বান্দা, তুমি জিনা করেছো আমি আল্লাহ জানি, তুমি সুদ খাইছো আমি আল্লাহ জানি, তুমি ঘুষ খাইছো, তুমি মদ পান করেছো। ও বান্দা, এখনো ফিরে আসো, ফিরে আসো। তুমি যদি আমি আল্লাহর দরবারে, তোমার বয়সটা চল্লিশ বছর হয়ে গেছে, এখনো যদি ফিরে আসতে পারো, আর আমি আল্লাহর দরবারে যদি তওবা করতে পারো, মহান রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান বান্দারে গুনাহ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করেছো, গুনাহ করে ফেলেছো, এরপরে আমার কাছে ফিরে আসো বান্দা, তুই হাত তুলে তুই চোখের পানি ফেলাইয়া তওবা করে আমার কাছে ক্ষমা চাও। ও বান্দা, তুমি গুনাহ করতে করতে ধৈর্য হারাইয়া ফেলছো, তুমি গুনাহ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করছো, আমার কাছে ক্ষমা চাও। যে বান্দা তওবা করে আমি আল্লাহর দরবারে ক্ষমা চাই, তওবা করতে দেরি, আমি আল্লাহ তাকে ক্ষমা করতে দেরি করি না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে আমরা গুনাহ করছি, স্বাভাবিক, আপনি গুনাহ করতে পারেন, কারণ শয়তান আমাদের পরম শত্রু। শয়তান আমাদের পরম শত্রু। শয়তান আল্লাহর কাছে ওয়াদা করছিলেন, চ্যালেঞ্জ করছিলেন, আয় আল্লাহ, আমি এই তামাম পৃথিবীর ভিতরে কোনো একটা জায়গা নাই যে তোমাকে সেজদা করি। আল্লাহ, তুমি আমার সমস্ত নামাজ বরবাদ করে দিলে, যত ইবাদত করেছি সমস্ত ইবাদত বরবাদ করে দিলে এই আদমের কারণে। আল্লাহ, আমি আর কোনো কিছু করি নাই, তোমার কাছে কোনো আপত্তি করি নাই, আমাকে শয়তান বানিয়েছে, কিন্তু আল্লাহ আমার একটা আবদার আপনার কাছে রাখতে হবে, আমার শর্ত যে কি, যে আল্লাহ তুমি যে আদম বানাইবা, আমি যাতে না, আল্লাহ বলবে আমাকে কেমন পর্যন্ত আমাকে হায়াত দিতে হবে। আল্লাহ বলেন যা তোকে হায়াত দিয়ে দিলাম। তারপরে বললেন যে আল্লাহ আরেকটি শর্ত আছে, বলে কি, যে আল্লাহ তুমি যে আদম বানাইলা, এই তামাম পৃথিবীর যত আদমের সন্তান হবে, আমাকে এই ক্ষমতাটা দিতে হবে, আমি যে প্রত্যেকটা আদমের রগের গোড়ায় গোড়ায় বেড়াটের সাথে মিশে, তার কলমের সাথে মিশে বান্দাকে গুমরাহ করে যাতে জাহান্নামের পথে নিয়ে যেতে পারি। আল্লাহ বলেন যা তোকে দিয়ে দিলাম। তিন নম্বরে আবার শয়তান বললেন যে আল্লাহ আরেকটি আবদার, বলে কি, যে আমি যাতে মুহূর্তের ভিতরে আমার চেহারাকে আমি পরিবর্তন করতে পারি, আমি রূপ ধরতে পারি। আল্লাহ বলেন যাও তোমাকে আমি দিয়ে দিলাম। ও ও শয়তান, তুমি যে আমার সঙ্গে চ্যালেঞ্জ করলে, তুমি শয়তান আমার গোলামকে গুনাহ করতে করতে তুমি আমি বান্দার একশো বছর হায়াত দিয়েছি, এই একশো বছরের ভিতরে আমার বান্দা যদি গুনাহ করে আর একদিন বাকি আছে, তার আগে যদি আমার বান্দা আমার কাছে আসে, ফিরে আসে, আমার কাছে তওবা করে আর আমার কাছে কাঁদে, ও শয়তান তুমি শুনে রাখো, আমি আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তা আমরা এই মেহফিলে আজকে তওবা করবো না ইনশাআল্লাহ? করবো না ইনশাআল্লাহ? কারা কারা তওবা করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তোলেন। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তুমি আমাদের সবাইকে তো কবুল করো। আল্লাহ আমরা অনেক গুনাহ করে ফেলেছি আল্লাহ, আজকে এই মেহফিল থেকে আল্লাহ যারা হাত তুলছে তুমি দেখছো আল্লাহ, আল্লাহ আমাদেরকে যদি তুমি মাফ না করো আমরা কার কাছে যাবো আল্লাহ, তোমার কাছে তওবা করি। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গাফুরুর রহিম। মুহতারাম দোস্ত আজিজ, এই জন্য আমাদেরকে সবসময় তওবা করতে হবে, আর তার সাথে সাথে আমাদের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। এতগুলি সভা হইতেছে, হাজার হাজার সভা, প্রত্যেকদিন সভা, সবাই সভা, আমরা সবাই সবাই যাই, কিন্তু আমাদের ভিতরে কোনো পরিবর্তন আসতেছে না। আমাদের যেমন তেমনই আমরা আছি। সভা শোনার উদ্দেশ্য থাকতে হবে না যে এক বক্তা আসতেছেন, তার গোলা লেহেন ভালো, অনেক সুন্দর করে কথা বলতেছে, শুনে আসে, এই উদ্দেশ্য থাকলে হবে না। এই উদ্দেশ্য থাকলে আপনি জীবনে হেদায়েত পাবেন না। যে অমুকের গলা ভালো সুন্দর, তার সুরটা শুনে আসছে, এই উদ্দেশ্য নিয়ে আসেন, জীবনে আপনি হেদায়েত পাবেন। আর আপনি যদি নিয়ত করেন আজকে আমি অন্তার বেটা মেহফিল হইতেছে সেই জায়গায় যাই, আর কিছু আল্লাহর কোরআনের কথা হবে, নবীর হাদিসের কথা হবে, আর সেইগুলি শ্রবণ করবো, আর আমি আমল করার চেষ্টা করবো, এই নিয়ত করে যদি আসেন, আল্লাহর কসম করে বলতেছি, যারা এই নিয়ত করে মেহফিলে বসতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ও সোনা মানিকেরা, এই দুনিয়ার জমিনে আমরা অনেক নাফরমানি করেছি, অনেক অনেক নাফরমানি করেছি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম নাযিল করে দিয়েছেন। ওই কোরআনুল কারীমের ভিতরে যা আদেশ করেছেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইন অনুযায়ী যদি আমরা জীবনকে চলাইতে না পারি, আমার বন্ধুগণ, ও ভাইরা, কঠিন হাসরের ময়দানে আমাদের জাহান্নাম থেকে কোনো উপায় থাকবে না। ও বন্ধুগণ, হাসরের ময়দান মানুষ ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত শুরু করবেন। হাসরের ময়দানে নিজের সন্তান নিজের বাবাকে চিনবে না, নিজের মা নিজের কলিজার টুকরা সন্তানকে চিনবে না। আপনি যে সন্তানের জন্য দুনিয়ার জমিনে আপনি এত মেহনত করতেছেন, কষ্ট করতেছেন, ওই সন্তান যদি দুনিয়ার জমিনে নামাজি না হয়, ওই সন্তান যদি নেককার সন্তান আপনি বানাইতে না পারেন, কঠিন হাসরের ময়দানে ওই সন্তানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমার ভাইরা আমাদের হাত নিচে সূর্য নেমে আসবে, মাটি তামাশা হয়ে যাবে। সেটা নিজের বাবা নিজের সন্তানকে চিনবে না, নিজের মা নিজের সন্তানকে চিনবে না। আমার বন্ধুরে, ওই কঠিন হাসরের ময়দানে মানুষের জিহ্বাগুলি নাভি পর্যন্ত ঝুলে থাকবে, বলেন নাউজুবিল্লাহ। কঠিন হাসরের ময়দানে এই জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে থাকবে, মানুষের শরীরগুলি মমের মতন করে গুলো এক করে পানি হয়ে যাবে। ওই কঠিন হাসরের ময়দানে সমস্ত হাসরবাসী দৌড়াতে থাকবে আর পানি পানি বলে চিৎকার মারবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে। আমার বন্ধুরে, ও সোনা মানিকেরা, ভালো করে লক্ষ্য করে শুনবেন। আমরা দুনিয়ায় হাসি তামাশায় আমাদের জীবনকে আমরা অতিবাহিত করতেছি, আমাদের পরকালের জীবন কেমন হবে রে বন্ধু? ও বন্ধু, ওই কঠিন হাসরের ময়দানে সমস্ত মানুষগুলি বাবা আদম আলাইহিস সালামের কাছে যাই বলবে, ও বাবা, ও বাবা আদম আলাইহিস সালাম, এই হাসরের ময়দানে আমাদের আর সহ্য হইতেছে না, আল্লাহর দরবারে আপনি ফরিয়াদ করুন, আমাদের জন্য সুপারিশ করুন, আমাদের দরবারে আমাদের জন্য আপনি ফরিয়াদ করুন, আল্লাহ যেন আমাদের আযাবটা হালকা করে দেয়, আমাদের হিসাবটা হালকা করে দেয়। ও বাবা, আপনি আল্লাহর দরবারে সুপারিশ করুন। বাবা আদম আলাইহিস সালাম বলবেন, ও তামাম পৃথিবীর সন্তানেরা, এই হাসরের ময়দানে আমি কথা বলতে পারবো না, কারণ আমি একজন অপরাধী, আমার নিজের জানই আমি নিজেই বাঁচি না। বাবা আদম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে। আমাদের উপায় কি হবে? যিনি কি নবী, তামাম পৃথিবীর সমস্ত মানুষের বাবা, কথা বলে ঠিক কিনা? তামাম পৃথিবীর সমস্ত মানুষের বাবা বাবা আদম আলাইহিস সালাম, তার অবস্থা যদি এমন হয়, আমি সলিমতি কলিমতির অবস্থা কি হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওই কঠিন হাসরের ময়দানে বাবা আদম আলাইহিস সালাম কথা বলতে পারবেন না। সমস্ত মানুষ দাউদ নবীর কাছে চলে যাবেন। দাউদ নবী বলবেন, ও হাসরবাসীরা, এই হাসরের ময়দানে আমিও কথা বলতে পারবো না। দাউদ আলাইহিস সালাম ইয়া নাফসি বলে কাঁদতে থাকবেন। অনেক লম্বা ইতিহাস শর্টকাট করে বলতেছি আমার ভাইয়েরা। তারপরে তারা চলে যাবেন মুসা নবীর কাছে। মুসা নবী বলবেন, আমিও কথা বলতে পারবো না, তোমরা চলে যাও ঈসা নবীর কাছে। ঈসা নবী বলবেন, ও হাসরবাসীরা, আমিও কথা বলতে পারবো না, তোমরা চলে যাও, এই দিকে চলে যাও। গিয়ে দেখবা একজন আল্লাহর হাবিব সেজদায় পড়ে কাঁদতেছেন, তার কাছে চলে যাও। বলেন মারহাবা। আমার বন্ধুগণ, ওই কঠিন হাসরের ময়দানে সমস্ত হাসরবাসীরা দৌড়াতে থাকবে, সমস্ত হাসরবাসীরা সেই দিকে দৌড়াতে থাকবে। দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখবে তিনি আর কেউ না, তিনি হলেন আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে ইয়া হাত উম্মতি বলে কাঁদতে থাকবে। যেদিন নিজের মা আপনাকে চিনবে না বন্ধু, নিজের ভাই নিজের সব ভাইকে চিনবে না, নিজের স্বামী নিজের স্ত্রীকে চিনবে না, নিজের স্ত্রী নিজের সন্তানকে নিজের স্বামীকে চিনবে না। ওই কঠিন হাসরের ময়দানে আপনার আমার নবী আপনার আমার জন্য সেজদায় করে কাঁদতে থাকবে।
বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ কাঁদতে থাকবেন, আল্লাহ নবী তাকায়া দেখবেন, আমার ভাইয়েরা সামনের দিকে তাকায়া দেখবেন জাহান্নাম লাফায়া লাফায়া আসতেছে। আবার ডানে তাকায়া দেখবেন, আবার উত্তরে তাকায়া দেখবেন, ডান দিকে জাহান্নাম লাফায়া লাফায়া হাসরের ময়দানের দিকে আসতেছে। আবার বামে তাকায়া দেখবেন, বাম সাইড থেকে জাহান্নাম লাফায়া লাফায়া হাসরবাসীর দিকে আসতেছেন। আবার পিছনের দিকে তাকায়া থাকবে, জাহান্নাম পিছন দিক থেকে লাফায়া লাফায়া আসতেছেন। এই দৃশ্য দেখে আমার আপনার নবী সেজদায় পড়ে কাঁদবেন। আরে বলবেন, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার কসম করে বলতেছি, জাহান্নাম যে আমাদের উম্মতের দিকে আসতেছে, আয় আল্লাহ, আমার একটা উম্মতকে তুমি আয় আল্লাহ তোমার জাহান্নাম গিলে ফেলে, তোমার কসম করে বলতেছি আল্লাহ, আমি তোমার কসম করে বলতেছি, তোমার জান্নাতে আমি আর পা রাখবো না। আমার ভাইয়েরা, ও মুসলমান যুবক ভাইয়েরা, সে নবীর মহব্বত ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে নাই। সে নবীর সুন্নতি লেবাস আমরা পছন্দ করি না, সেই নবীর দাড়িকে আমরা পছন্দ করি না, সেই নবীর টুপিকে আমরা পছন্দ করি না। ও যুবক ভাইয়েরা, ওই কঠিন হাসরের ময়দানে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সেজদায় পড়ে কাঁদবেন। আমার আল্লাহ ডাক দিবেন, ও হাবিব, ইরফা রাসাক, ইরফা রাসাক, ইরফা রাসাক, মাথা উঠান গো হাবিব, আপনাকে আজ আমি কাঁদতে কাঁদতে দেব না। দুনিয়ার জন্য অনেক কষ্ট করেছেন, আমার দিনের জন্য, আপনার উম্মতের জন্য আর আমি আপনাকে কাঁদতে দিব না। আমার ভাইয়ের অনেক লম্বা ইতিহাস শর্ট করে বলে চাইতেছি। সেদিন আমার আপনার নবী মাথা উঠাবেন আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও হাবিব, যার কবরের ভিতরে, যার কবরের ভিতরে শস্য দানা পরিমাণ ঈমান আছে, আপনি সেজদা উঠান আর তাদেরকে নিয়ে আপনার জান্নাতে চলে যান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সেজদা উঠাবেন, আবার সেজদায় পড়ে যাবেন আর বলবেন, আল্লাহ তুমি তো শস্য দানা পরিমাণের কথা বললেন, বাকি উম্মতের কথা কি হবে? আমার বাকি উম্মত কোথায় যাবে? আল্লাহ আপনি আপনি তো বললেন শস্য দানা পরিমাণ যার ভিতরে ঈমান থাকবে তাদেরকে জান্নাতে নিয়ে যাব, বাকি উম্মত কোথায় যাবে আল্লাহ? এই বলে কাঁদতে থাকবে। আমার মহান রব্বুল আলামিন বলবেন, ও হাবিব, সেজদা উঠান গো হাবিব, যার কবরের ভিতরে আধা শস্য দানা পরিমাণ ঈমান থাকবে, আপনি সেজদা উঠান আর তাদেরকে নিয়ে জান্নাতে চলে যান। বলে সুবহানাল্লাহ। সে নবীকে আমরা আজও চিনি না, সে নবীর মহব্বত ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে নাই। আমার বন্ধুগণ, আমার সেজদা খাবেন, আবার সেজদায় পড়ে যাবেন, আবার আল্লাহ নবী ডাকতে থাকবেন, আবার মহান রব্বুল আলামিন বলবেন, ও হাবিব, সেজদা উঠান, সেজদা উঠান, আমার আর বুঝতে বাকি নাই, আপনাকে যার যার পছন্দ হয়, যাকে ভালো লাগে, ও হাবিব আপনি তাকে নিয়ে জান্নাতে চলে যান। আমার বন্ধুগণ, ওই আল্লাহর নবী আমার ভাইরা একটা হাদিসে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীর একটা সুন্নতকে মহব্বত করবে, আমার একটা সুন্নতকে ভালোবাসবে, আমি নবী কথা দিলাম সে আমাকে ভালোবাসলো। আর যারা আমি নবীকে ভালোবাসবে, আমি নবী কথা দিলাম ওই কঠিন হাসরের ময়দানে তাদের হাত ধরে ধরে আমি জান্নাতে প্রবেশ করবো। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর সুন্নত মানতে চাই কি চাই না? জোরে বলেন, হাত তুলেন দেখান থেকে মানতে চান। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো। আজও পর্যন্ত আমরা স্লোগান শিখলাম, আমরা মুসলমান, আল কোরআনের আলো ঘরে ঘরে যান। জোরে বলেন, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।